খোকা বলল খাবো,
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। এই অবস্থা দেখেন পাগলের, গানের হচ্ছে এই শীটটা নিয়ে এসে গান বাজাচ্ছে, মানে তবলা বাজাচ্ছে আর গান গাচ্ছে।
খাবো যখন বলে, আমাদেরই মেজাজটা গরম হয়ে যাচ্ছে।
এত বড় দুষ্ট, আমাকে বললো যে আমার পাশে বসো, এইদিকে গাড়ি নিয়ে বসেছে, মার্কার পেন এগুলো সব নিয়ে বসেছে, সাথে এই যে ট্যাব সব কিছু নিয়ে পাগলামি করছে তার।
ছানা বলল খাবার,
আর আমি একটু চা খাচ্ছি, আর এই দুষ্টুটার অবস্থা দেখেন কি করছে।
গাড়ি ছানা বলল খাবো, গাড়ি ছানা বলল।
এই যে দেখেন ঢোলবাদকের অবস্থা, ঢোলবাদক এখন ট্যাব দেখছে,
সো গাইস, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে দিবেন।
নিজের চ্যানেলের ভিডিওই শুয়ে শুয়ে দেখছিল। এই নাও ডিমটা ফিনিশ করো তাড়াতাড়ি, নাও।
গাইস প্লিজ আমাদের এইখানে প্লিজ গাইস আপনারা লাইক সাবস্ক্রাইব করে দিবেন। আমি আশা করি আপনাদের ভালো লাগতে চলেছি। তো নিজের ভিডিও একটু দেখতে ভালো লাগে গাইস।
অবস্থা দেখেন। হ্যাঁ, নিজের ভিডিও মাঝে মাঝে ভালো লাগে, আমরা মা মেয়ে মাঝে মাঝে হাসি আমাদের ভিডিও দেখে
আমাদের কাণ্ড কীর্তি তো আপনারা জানেন, যারা যারা বেশি করে দেখেন আমাদের ভিডিওটাকে, আর চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে অবশ্যই দিয়ে দিবেন আর লাইক সাবস্ক্রাইব দুইটাই গাইস,
ইনশাআল্লাহ। আচ্ছা, এই যে দেখেন অবস্থা, কি অবস্থা করেছে ঢোলবাদকের অবস্থা। শুয়ে শুয়ে এখন ট্যাব দেখছে, একটু পরপর মনে উঠলেই ঢোল বাজায়, আবার একটু পরপর মনে উঠলে ট্যাব দেখে, এই করছে এখন। আজকে আর কিছু রান্না বান্নার ভেজাল নেই, কালকে অনেক রান্না করেছি, তো ভাবলাম যে একটু ডাল, পাতলা ডাল করে নেই, এই জন্য একটু ডালটা সেদ্ধ করতে বসিয়ে দিলাম। তো এটা হোক আস্তে আস্তে। আর ডিম দিয়ে আসলাম দুষ্টু বাচ্চাটাকে, এখন গিয়ে দেখি যে কি অবস্থা, খাচ্ছে কিনা। দেখেন দুষ্টু বাচ্চাটাকে খাবার দিয়ে বসিয়ে দিলাম, কিন্তু আমাকে বলছে খাইয়ে দিতে। গতকালকে আর পরশুদিন নিজের হাতেই খেয়েছিল।
কারণ আমরা আমাদের ভিডিও দেখবো।
তো খেতে বসেই আমাকে বলছিল মাম্মাম ফিশ আছে? তো আমি বললাম যে হ্যাঁ আছে। কেন? বলে যে আগে ফিশটা আমাকে দাও।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
এত বড় দুষ্টু।
তো আজকে
কালকে মিষ্টি কুমড়া তরকারিটাও আছে। আমি হচ্ছে একটা বোম্বাই মরিচ নিয়ে বসলাম। অনেকদিন থেকে মনে মনে খুঁজছিলাম বোম্বাই মরিচ, কিন্তু পাচ্ছিলাম না। তো কালকে পেয়ে গেলাম, পেয়ে আর দেরি করিনি, নিয়ে আসলাম।
এই যে আমি মেরেছি বসো, এবার তুমি হেরেছো। এবার।
দুষ্টু বাচ্চাটাকে রেডি করিয়ে দিলাম। আর এই যে দুষ্টু বাচ্চাটা হি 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 করে হাসছে, কারণ এখন সে বাইরে যাবে, আমার সাথে একটু হাঁটতে বেরোবো মা মেয়ে দুজন। আর আমি চা খাচ্ছি বলে ওয়েট করছি, কিন্তু এই যে দেখেন ওয়েট আর তার সহ্য হচ্ছে না, সে ওয়েট করতে পারছে না, অস্থির হয়ে গিয়েছে। Shut up. মা মেয়ে বের হলাম একটু হাঁটবো বলে। তো এখানে বের হয়ে আমাকে বলছিল মাম্মা আমার ঠান্ডা লাগছে। তো আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি পকেটে হাতটা ঢুকিয়ে রাখো। তো পেছন ফিরে আবার আমাকে নিয়ে হাসতেছিল। এরপরে যাওয়ার পথেই হচ্ছে একটা দোকানের সামনে দিয়ে যাচ্ছিলাম, তো সেখানে এক দোকানদার ভাইয়া আমাদেরকে ডেকে বলল যে অনেক দিন পরে এদিক দিয়ে যাচ্ছেন, সাবাহাত কেমন আছে? তো সাবাহাত আবার ওখানে একটু বসে রইল। এরপরে সে বলল যে একটু বার্গার খাওয়াতে হবে তাকে। তো আমি বললাম যে আচ্ছা ঠিক আছে চলো অ্যারাবিয়ানে যাই। তো ওখানে গিয়ে সবসময় পাওয়া যায় না বার্গার, তো আজকে গেলে পেলাম। এরপরে হচ্ছে আমি বললাম যে সাবাহাত চলো বাসায় যেয়ে খেও, কিন্তু না, সে আমাকে বলছে না মাম্মাম আমি এখানেই খাবো। তো আমি বললাম যে আমার তো একটু ভালো লাগছে না, হঠাৎ করে শরীরটা আবার একটু খারাপ লাগছে শরীরটা, তো চলো আমরা বাসায় যেয়ে খাই। কিন্তু সে প্রথমে রাজি হচ্ছিল না কোনোভাবেই, এরপরে যাই হোক রাজি হলো। আমাকে বলছে আমি একটু হাঁটবো। তো আমি বললাম যে আচ্ছা ঠিক আছে হাঁটো, ওনারা রেডি করুক পার্সেলটা। তো এরপরে হচ্ছে সে দেখেন এই যে ব্যাগটা নাকি সে নিয়ে আসবে, সে খাবারের ব্যাগটা সে নিল। তো এরপরে মা মেয়ে আবার বাসায় চলে আসলাম। বার্গার নিয়ে চলে আসলাম মা মেয়ে। ওখানে রেস্টুরেন্টে বুঝিয়ে শুনিয়ে বাসায় নিয়ে আসলাম। বললাম যে চলো বাসায় গিয়েই খাই, আমার অস্থির লাগছে, ভালো লাগছে না। তো যাই হোক প্রথমে ঘ্যান ঘ্যান করেছে, এরপরে মানলো। তো এখন দুষ্টুটাকে খাইয়ে নেই, এরপরে কথা হবে। কেমন? আমার কাছে খারাপ লাগে না, 110 হিসেবে আরাবিয়ানের বার্গারটা ভালোই লাগে।
আমাদের ব্র্যান্ডটা অনেক বেশি মানুষ এসেছে, এর জন্য আপনি কি করি করে কমেন্ট করেছেন, এটা আমরা চাই না যে।
একটু চা নিলাম, মাথা খুব ব্যথা করছে, মনে হচ্ছে জ্যাম হয়ে গেছে। আর এই যে দুষ্টু সাবারটাকে দেখেন, অবস্থা দেখেন এই বদ্ধ পাগলের।
এটা হলো বাম দিকে, আমি এখন যাচ্ছি। ও এখন ডান দিকে যেতে হবে।
এই শীতের মধ্যেই সে ফ্যান ছেড়ে রাখে, কত অত্যাচার এই মেয়েটা যে আমাকে করে। সবাইকে বাই বাই বলে দাও, বাই বাই বলে দাও, bye bye, bye bye.
বাবা good bye, Good bye.